বুদ্ধদেব ভট্টাচার্য আর রাহুল গান্ধী পাঁচ দফার ইলেকশনে মাত্র একটা যৌথ মিটিং করেছিলেন। সেকেন্ড ফেজ হয়ে যাওয়ার পরে থার্ড ফেজ আর সেকেন্ড ফেজের মাঝখানে পার্ক সার্কাসের মতো একটা অকিঞ্চিতকর ময়দানে। সেই ইলেকশনে যদি বুদ্ধদেব ভট্টাচার্য আর রাহুল গান্ধী সবকটা জেলায় একটা করে সমাবেশ করতেন, দু হাজার ষোলোতে সরকার বদলে যেত। সেই ইলেকশনে যদি প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে বামফ্রন্টের সমস্ত শক্তি এবং কংগ্রেসের সমস্ত শক্তি আন্তরিকভাবে, আন্তরিকভাবে শব্দটায় আমি জোর দিচ্ছি, আন্তরিকতার অভাব কংগ্রেসের দিক থেকেও ছিল, কোনো কোনো কেন্দ্রে আন্তরিকতার অভাব আমাদের।
নমস্কার দর্শক বন্ধুরা, Think and smile আপনাদের সবাইকে স্বাগত। আমরা এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে চাই যাতে দু হাজার ছাব্বিশে এই সরকারটা বিদায় নেয়। যেভাবে দুর্নীতি দু হাজার এগারোর পর থেকে মাথাচাড়া দিয়েছে, প্রত্যেকটি সরকারি বিভাগে প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে এই দলেরই সুপ্রিমোরা, তাই এই সরকারের বিদায়টা ভীষণ জরুরি। তাই এই সরকারের বিরুদ্ধে যারা আওয়াজ তুলবে তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। আর আমাদের যদি এই কাজকে আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তন্ময় ভট্টাচার্য যে বক্তব্য বললেন, একেবারে তৃণমূল কংগ্রেসকে বিদায়ের ফর্মুলা তিনি বাতলে দিলেন এবং এই ফর্মুলা নিশ্চিতভাবে তিনি একেবারে যুক্তিগ্রাহ্য এবং বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বলেছেন। এবং আমাদের নিশ্চিতভাবে মনে হয় যে এই তন্ময় ভট্টাচার্য বলুন, মীনাক্ষী বলুন, দীপ্সিতা বলুন বা শতরূপ বলুন এবং অন্যদিকে বিজেপির শুভেন্দু অধিকারী বলুন, এরা কিন্তু এই সরকারের বিরুদ্ধে সুর সপ্তমে চড়িয়ে যাতে এই সরকারটার বিনাশ ঘটে দু হাজার ছাব্বিশে সেই চেষ্টা সর্বতোভাবে করছে। আমরা এদের বক্তব্য আপনাদের সামনে নিশ্চিতভাবে তুলে ধরব। আপনারা আমাদের পাশে দাঁড়ানোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
তবে উপার্জন তো প্রত্যেকের দরকার, আপনারও দরকার, আমারও দরকার। তাহলে এবার আপনি যখন দেখছেন যে আপনার পাশের বাড়ির মাস্টার ডিগ্রি বিএড করা ছেলেটা রাস্তায় ফ্যাফা করে ঘুরছে, চাকরি নেই, আপনার ডান পাশের বাড়ির, আর আপনার বাপাশের বাড়ির এইট ফেল করা, স্কুল থেকে বখাটে বলে তাড়িয়ে দেওয়া ছেলেটা গলায় একটা মোটা সোনার চেন পরে এনফিল্ড মোটর সাইকেল চালিয়ে ঘুরছে, বউকে বিদেশে বেড়াতে নিয়ে যাচ্ছে, আর সেটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে পোস্ট করছে, আপনি কি ভাববেন? ডান পাশের ছেলেটাকে আইডল করলে আপনি উপার্জন করতে পারবেন, না বাপাশের বাড়ির ছেলেটাকে আইডল করলে আপনি উপার্জন করতে পারবেন? আপনার তো টার্গেট উপার্জন, লেখাপড়া শিখে সৎপথে উপার্জন। এবার এই দুটো বাস্তবতা আপনার সামনে, আপনি কোন পথটা নেবেন? সাতশো তেতাল্লিশটা পার্লামেন্টারি আসনের সাতশো তেতাল্লিশটাই জিতেছিল।
ইতিহাস কি হিটলারকে জয়ীর খাতায় রেখেছে? রাখেনি। ইতিহাস শিবের জটা হইতে উৎপন্ন হইয়া সমুদ্রে গিয়া মেশে নাই। ইতিহাসের পরতে পরতে অনেক বাকমোড় আছে ভাই। দু হাজার ষোলো সালে মমতা ব্যানার্জির সরকার চলে যেত। আমি বলবো আমাদের অপদার্থতা, কংগ্রেসের অপদার্থতা দু হাজার ষোলোয় মমতা ব্যানার্জিকে বাঁচিয়ে দিয়েছে। লড়েছি, কিন্তু মুশকিল হচ্ছে এমন জগা খিচুড়ি ভাবে লড়েছি যে সেই লড়াইটা মানুষ চাইছিলেন আমরা লড়ি, চাইছিলেন বলে তো আটত্রিশ দশমিক ছয় দুই শতাংশ মানুষ ভোট দিয়েছিলেন আমাদের, আর তৃণমূলকে দিয়েছিলেন বিয়াল্লিশ দশমিক সামথিং, সাড়ে তিন শতাংশের কাছাকাছি ভোটের ডিফারেন্স ছিল। মানে প্রত্যেক একশোটা লোকে এক দশমিক সাত পাঁচটা লোক আমাদেরকে, তৃণমূলকে ভোট দেওয়া লোক আমাদের ভোট দিলে দু হাজার ষোলোতে সরকারটা উল্টে যায়। তার মানে মানুষ তৃণমূল বিরোধী অবস্থান নিয়ে নিয়েছিল। তৃণমূল বিরোধী সরকার গড়ার শক্তি হিসেবে বামফ্রন্ট এবং তার সহযোগী শক্তি কংগ্রেস সহ তাদেরকে ভেবেছিল। কিন্তু আমরা কটা এক মঞ্চ শেয়ার করেছি? করিনি। বুদ্ধদেব ভট্টাচার্য আর রাহুল গান্ধী পাঁচ দফার ইলেকশনে মাত্র একটা যৌথ মিটিং করেছিলেন। সেকেন্ড ফেজ হয়ে যাওয়ার পরে থার্ড ফেজ আর সেকেন্ড ফেজের মাঝখানে পার্ক সার্কাসের মতো একটা অকিঞ্চিতকর ময়দানে। সেই ইলেকশনে যদি বুদ্ধদেব ভট্টাচার্য আর রাহুল গান্ধী সবকটা জেলায় একটা করে সমাবেশ করতেন, দু হাজার ষোলোতে সরকার বদলে যেত। সেই ইলেকশনে যদি প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে বামফ্রন্টের সমস্ত শক্তি এবং কংগ্রেসের সমস্ত শক্তি আন্তরিকভাবে, আন্তরিকভাবে শব্দটায় আমি জোর দিচ্ছি, আন্তরিকতার অভাব কংগ্রেসের দিক থেকেও ছিল, কোন কোন কেন্দ্রে আন্তরিকতার অভাব আমাদের দিক থেকেও ছিল, অস্বীকার করার কোনো উপায় নেই। তাহলে মানুষ যেটা চাইছেন সেটা রিড করতে আমরা ভুল করেছিলাম, পড়তে পারিনি। আর নেতা মানে কি, নেতৃত্ব মানে কি? মানুষের ভাবনাকে বুঝতে পারা, মানুষের ভাবনাকে তার কার্যক্রমে, রাজনৈতিক কার্যক্রমে প্রকাশ করা।
সুতরাং দু হাজার ষোলোতেই সরকার বদলে যেত, পাঁচ বছরের বেশি মমতা মুখ্যমন্ত্রী থাকতেন না। আমরা ফেল করেছি, রাজনীতি তো শূন্য রাখে না, আমরা ফেল করেছি।
তারপরে আর ঘুরে তারপরে আর ঘুরে দাঁড়ানো গেল।
মানুষ ভেবেছে মমতাকে হারানোর মনোভাব মানুষের থেকেছে, মানুষ ভেবেছে আমরা পারলাম না, বিজেপিকে দিয়ে দেখা যাক। উনিশে বিজেপিকে দিয়ে দেখার চেষ্টা করেছে, একুশে ফেল করেছে, ছাব্বিশে আবার মানুষ ঠিক করবে কাকে দিয়ে দেখবে। প্রত্যেক দিন মমতা ব্যানার্জি জমি হারাচ্ছেন, তৃণমূল বিরোধী তীব্র ঘৃণায় গোটা রাজ্যটা টকবক করে ফুটছে। মানুষ যে কোনো মূল্যে তৃণমূলের সরকারকে হটাতে চান, মানুষ যে কোনো মূল্য দিতে রাজি তার জন্য।
এতগুলো আসন।
রাজনৈতিক দলগুলো কি তা অর্জন করার জন্য যে কোনো মূল্য দিতে সম্মত? প্রশ্নটা এইখানে, প্রশ্নটা মানুষের ভিতর না। দুশো তেরো ফার কোনো সংখ্যা না, দুশো পঁয়ত্রিশ থেকে আমরা বাষট্টি হতে পেরেছি না। আমরা যদি দুশো পঁয়ত্রিশ থেকে বাষট্টি হই তাহলে তৃণমূল দুশো তেরো থেকে সাতচল্লিশ হবে না কেন? কোন যুক্তিতে আপনি আমায় বোঝান? দু হাজার ছয় তো আমরা দুশো পঁয়ত্রিশ, তাহলে দু হাজার এগারোয় আমরা বাষট্টি, তাহলে দুশো পঁয়ত্রিশ যদি বাষট্টি হতে পারে তাহলে দুশো তেরো কেন সাতচল্লিশ হতে পারবে না? অঙ্কের কোন নিয়মে ভাই? অনুপাতের একটু একটু অঙ্ক তো আমিও করেছি, আপনার চাইতে বোধহয় সেটা খুব কম না। দেখুন, ইতিহাস মমতা ব্যানার্জিকে সে সুযোগ দেবে কিনা আমি বলতে পারবো না। আমি জ্যোতিষী না, রাজনীতি নিয়ে জ্যোতিষ চর্চা করা আমার কাজ না। কিন্তু আমি বলছি মানুষের মনোভাব হচ্ছে যে কোনো মূল্যে তৃণমূল সরকার যাক, কিন্তু আমাদের মনোভাব কি যে কোনো মূল্যে তৃণমূল সরকার যাক এবং আমরা সেই সুযোগ গ্রহণ করি? এ প্রশ্নে মানুষের ভিতর সংশয় আছে। মানুষ বিচারক, আমি মানুষের বিচারের উপর ভরসা করি।